স্কুলের শিক্ষকরা পায়। এই যে একটা আকাশ পাতাল ডিফারেন্স, এটার মূল উদ্দেশ্য হচ্ছে অর্থাৎ ম্যাক্সিমাম এই দেশে তরুণ প্রজন্ম যাতে সুন্দরভাবে শিক্ষিত হতে না পারে, সেই জন্য শিক্ষকদেরকে অনাহারে রাখা হয়, বিভিন্ন চিন্তায় যাতে তাদের পেটের দায়ে অন্য স্থানে ছুটাছুটি করতে বাধ্য হয়। এই জন্যই এই শিক্ষা ব্যবস্থাকে এক ধরনের কুচক্রী মহল তারা এটাকে পিছিয়ে রাখার জন্য চেষ্টা চালিয়েছে। গত পনেরো
দাবিতে প্রেস ক্লাবে সংগঠিত হয়েছিল, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজ জাতি গড়ার কারিগর এই শিক্ষকদের উপরে পুলিশ বর্বর হামলা করে। তার
সম্মানিত শিক্ষকবৃন্দ, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা মানববন্ধনে একত্রিত হয়েছি আমাদের প্রাণের দাবি, ন্যায্য দাবি। আমাদের দাবি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো মেডিকেল ভাতা এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা। এই সামান্য দাবির জন্য আমাদের শিক্ষক ভাইয়েরা গত রবিবার থেকে ঢাকা রাজপথে আন্দোলন করছে। আপনারা জানেন, সমস্ত কর্মজীবীরা বা চাকরিজীবীরা পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বাড়ি।
দাবি করছেন বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া, তারপরে যা তারা যে ভাতা, উৎসব ভাতা সহ যে দাবিগুলো করছেন সেইগুলো যেন সরকার পূরণ করেন। পাশাপাশি আমি শিক্ষক ভাইদের বলবো, আমার শ্রদ্ধেয় শিক্ষকদের বলবো, তারা যেন পাঠে মনোযোগী হয়। কারণ আমরা অনেক সময় বিভিন্ন ক্লাসে যেয়ে শিক্ষক ছাত্রদের কিছু জিনিস ধরলে তারা পারে না। তাদের যদি বলি যে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান কোন জেলার সন্তান, তারা বলতে পারে না। লালন ফকির জন্ম কোথায় তারা বলতে পারে না। এইট বানান বলে এ I T. তো এই জিনিসটাগুলো আপনারা, যেহেতু সরকার আপনাদের বেতন দিবে, বেতন ভাতা বাড়াচ্ছেন, আপনারা সরকারি সুবিধা ভোগী হচ্ছেন, তো ক্লাসে আপনারা এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন যে যেটুকু তারা শেখে যেন পারফেক্ট শেখে, সত্য জিনিস শেখে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। শিক্ষকদের আন্দোলন জয় হোক।
ধন্যবাদ। আসলে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের ভাইয়েরা ঢাকা থেকে লক্ষাধিক শিক্ষক আজ কয়েকদিন ধরে শাহবাগে আছে, শহীদ মিনারে ছিল, তাদের সাথে একাত্মতা ঘোষণা করে আমরা ঝিনাইদহে এই মানববন্ধন করছি। আমাদের মূল দাবি সম্পর্কে আপনারা জেনেছেন। আসলে এটা অত্যন্ত পূরণীয় ন্যূনতম একটা দাবি, কিন্তু কিছু আমলাদের বিরোধিতার কারণে আমরা এই দাবিটা পূরণ করতে পারছি না। অত্যন্ত দুঃখের বিষয়, শিক্ষা আমাদের উপদেষ্টা মন্ডলীর ভিতরে একাধিক শিক্ষক আছে, আমাদের প্রধান উপদেষ্টা একজন শিক্ষক, তারপরও আমাদেরকে মাঠে নামতে হয়েছে এবং আমরা এখনো সারা বাংলাদেশের পথে প্রান্তরে বিভিন্ন শহরে আমরা এই প্রোগ্রামগুলো করে বেড়াচ্ছি এবং ঢাকা শহরে আমরা আজকে ঝিনাইদহ থেকে প্রায় সবজন শিক্ষক ঢাকাতে গেছে। আমরা অন্তত যে আশা করছি যাতে আমাদের এই ন্যূনতম দাবিটা এই সরকার মেনে নেয়। আমরা পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া চাইনি, আমরা মাত্র বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া চেয়েছি, এটা অত্যন্ত নগণ্য। আর আশার বাণী, আমাদের সারা বাংলাদেশের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট প্রতিষ্ঠান, কথায় হান্ড্রেড পার্সেন্ট বেসরকারি প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। এই জন্য আমি সরকারকে আহ্বান করবো যত দ্রুত সম্ভব আমাদের ন্যূনতম দাবি মেনে নেওয়া হোক। সাথে সাথে আমাদের তেইশ সালে যে আন্দোলন হয়েছিল, যে আন্দোলন আমরা ব্যর্থ হয়েছিলাম, কিন্তু আমার গতকাল একজন জিজ্ঞেস করলাম না ব্যর্থ হয়নি। দেখেন এই আন্দোলন মাত্র ঘোষণা করা হয়েছে, স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হোক, কর্মবিরতি করা হোক, হান্ড্রেড পার্সেন্ট স্কুল কর্মবিরতি শুরু হয়েছে। আমি মনে করি তেইশ সালে সেই আন্দোলনের সাথে আমাদের এটা যুক্ত হয়েছে, উপজেলা জেলায় মানববন্ধন করা লাগেনি, একবারে আমরা শাটডাউন হয়ে গেছি। এই জন্য এটা আমরা ভেঙে পড়বো না, আমরা আশা রাখি এবং আরো যতক্ষণ দাবি আদায় না হবে আমরা বিভিন্ন প্রোগ্রামে রাজপথে এভাবে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, এখানে কোন সংগঠন করি সেটা বড় কথা নয়, বড় কথা আমাদের নিজেদের দাবি, আমাদের শিক্ষকদের দাবি, আমাদের প্রাণের দাবির সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।